বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভোকেশনাল শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আজকের এই ভিডিওতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি একের ষষ্ঠ সপ্তাহের ষষ্ঠ অ্যাসাইনমেন্টটির সমাধান সম্পূর্ণ দেওয়া হলো। তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এখানে দেখো, প্রশ্ন, কম্পিউটার তথ্য প্রযুক্তি একের ষষ্ঠ সপ্তাহের ষষ্ঠ অ্যাসাইনমেন্টের প্রশ্নটি হচ্ছে, বিভিন্ন প্রকার স্প্রেডশিট প্যাকেজের তালিকা তৈরি করো। তাহলে দেখো, আমাদের উত্তর এখানে দেওয়া আছে। আমরা প্রথমে আসি স্প্রেডশিট প্যাকেজ কি। এখানে দেখো দেওয়া আছে, স্প্রেড অর্থ ছড়ানো এবং শিট অর্থ পাতা। সুতরাং স্প্রেডশিট শব্দটি আবেদনিক অর্থ ছড়ানো পাতা। গ্রাফ কাগজের ন্যায় এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর ছোট ছোট আয়তাকার ঘর সম্বলিত বড় শিটকে স্প্রেডশিট বলে। এক্সেলের সুবিশাল স্প্রেডশিটে বিভিন্ন তথ্য সংরক্ষণ করা যায় এবং গাণিতিক পরিগণনা গণনা করা যায়। অর্থাৎ এ প্রোগ্রামের সাহায্যে একটি সুবিশাল পৃষ্ঠাকে কলাম ও সারি ভিত্তিক সেলে বিভক্ত করে বিভিন্ন তথ্য সন্নিবেশিত করে বিশ্লেষণ করা যায় বিধায় একে স্প্রেডশিট প্রোগ্রাম বলে। সাধারণত লোটাস 1, 2, 3, মাইক্রোসফট এক্সেল প্রোগ্রামগুলো স্প্রেডশিট প্যাকেজ প্রোগ্রাম হিসেবে পরিচিত। কম্পিউটারে এক্সেল প্রোগ্রাম চালু করলে প্রথমে একটি ওয়ার্কশিট ওপেন হবে। এক্সেল একটি ওয়ার্কশিটে 2 to the power 8 সমান 256টি কলাম এবং 2 to the power 16 সমান 65,536টি রো থাকে। এতে এতটি সেল রয়েছে। ভার্সন ভেদে এর পরিমাণ আরও বেশি। সুবিশাল স্প্রেডশিট বা ওয়ার্কশিটে একটি ক্ষুদ্র অংশ মনিটরে পর্দায় দেখা যায়। একটি খাতায় যেমন একাধিক পৃষ্ঠা লেখা যায়, তেমনি এক্সেল বিভিন্ন ওয়ার্কশিটের উপর করে কাজ করা যায়। এখানে দেখো, একটি স্প্রেডশিটে অর্থাৎ এক্সেল স্প্রেডশিটের একটি ছবি দেওয়া আছে। তোমরা এখানে ছবিটি দেখে নাও।
এবং এখান থেকে তোমরা তোমাদের অ্যাসাইনমেন্টটি সুন্দর করে গুছিয়ে এই ছবি সম্বলিত একটি ছক অঙ্কন করে লিখবে। এবার আসো আমাদের স্প্রেডশিট এর বিভিন্ন প্রকারভেদ বা তালিকা আমরা দেখে নেই। এখানে দেখো স্প্রেডশিটের তালিকায় ১ নম্বরে আছে মাইক্রোসফট এক্সেল, ২ নম্বরে হচ্ছে লোটাস 1 2 3 3 ফক্স প্রো, ৪ নম্বর মাল্টিপ্লান, ৫ নম্বর সুপার প্রেল, ৬ নম্বর কোয়াড প্রো, ৭ ডিবেস। তারপর আসি ৭-এ ডিবেস, ৮-এ ক্যালক, ৯ নম্বর গুগল শিট, ১০ নম্বর লেবার অফিস ক্যালক, ১১ WPS office, ১২ বিজু ক্যালক, ১৩ sheet test, ১৪ সিগ অফিস। আমাদের এখানে ১৪টি স্প্রেডশিট প্রোগ্রামের লিস্ট দেওয়া আছে। এবার আসো আমরা একটি স্প্রেডশিট অর্থাৎ মাইক্রোসফট এক্সেল স্প্রেডশিট দেখি। এখানে দেখো একটি মাইক্রোসফট এক্সেল স্প্রেডশিট দেওয়া আছে। এখানে অসংখ্য রো এবং কলাম সম্বলিত। যেমন এটি একটি কলাম এবং এখানে এটি একটি রো। তো একটি স্প্রেডশিটে অসংখ্য কলাম এবং রো সম্বলিত থাকে এবং এই এক একটি ছোট ঘর, প্রত্যেকটি ঘরকে সেল বলে। তো এরকম একটি শিটে অসংখ্য রো, কলাম এবং সেল থাকে বলে এটাকে স্প্রেডশিট বলে। তো তোমরা তোমাদের অ্যাসাইনমেন্টটি সুন্দর করে গুছিয়ে বর্ণনাগুলি লিখে দেবে এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।